আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে গাছগুলো দেখতেছে এসে থাই কদবেল বারো মাসে। আজকে কিছু কদবেল হারভেস্ট করব। এই যে কদবেল হারভেস্ট করতেছি। এইসব কদবেল মার্কেটে পঞ্চাশ পঞ্চাশ টাকার নিচে পাওয়াই যাবে না, পঞ্চাশ টাকা নিম্নে হবে। আর যেগুলো এইগুলা ছোটোগুলা এগুলো তিরিশ থেকে চল্লিশ টাকা।
এটা আবার পুক্ত হয়েছে না।
আমার এই কদবেল গাছের বয়স মাত্র দশ মাস প্লাস এক বছর বললেই চলে, তাই এক বছরই বলা যায়।
আমি কি বললাম,
তা আমি যে সময় এই গাছগুলো লাগাইছি কদবেল, তখন অনেকে অনেক কথাই বলছে যে কদবেল না লাগাই নাই ভালো। তারপর লাগাইছি, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তারপর মাঝে সাঝে ভাবি যে কদবেল না লাগাই যদি আমি কমলা লাগাইতাম তাও না ভালো হইতো। আবার লাগাই লাইছি, দেখা যাক কদবেলে কীরকম আসে।
ঘুরাতি।
এই যে এইগুলো হইতেছে মানুষের কথা। মানুষ যে সময় বলছিল যে কদবেল হয় না, এই হচ্ছে মানুষের কথা। এই জন্য মানুষের কথা কানে না নেওয়া ভালো। কিছু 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 সময় নিজের কথা একটু চলা উচিত। অনেকে অনেক কথাই কয়।
যেবার খুঁজে না ইরান ওই বড়কে হারভেস্ট করে
হুম, ওটি মনে করি এ গ্রেডের মাল সব, এইগুলো সব ছোটো ছোটো,
তো সেই জায়গায় গাছ কাটা
কাটার বাদে এগুলো কাটা যায়।
খালি কাটতে উঁচু ছোট দেখলাম ছোট ছোট গাছে
যে আনতে বার করেন কা পরে দেন।
এই প্রথম হারভেস্ট করতেছি, এগুলো নিজে পাকায় বেচার চিন্তা ভাবনা করছি, দেখি শেষ পর্যন্ত কী হয়।
কয়টা হয়েছে? এখন গণ বিলা দাদা
এই জি বিশটার মতো কদবেল আজকে পারলাম, হারভেস্ট করলাম, এই প্রথম হারভেস্ট করলাম।
দেখলাম
এগুলো নিজে বেচারই চিন্তা ভাবনা আছে, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। দেয়ার মালিক আল্লাহ, চেষ্টা করতে হবো। আর আমার এই যে কুল গাছ, কুল গাছের অবস্থাই ফুল হয়ে পড়ছে।
সব ফুলে
আর আমার হইতেছে এইটাছে পার্টনার, এই সেই পার্টনার। পার্টনার তুমি কিছু কও, তুমি যে কদবেলগুলা পাততে চাও তোমার অনুভূতিটা কি?
অনুভূতি না চাঙ্গে
হ্যাঁ, এ ছোট ছোটটা পারা যাবে না,
আজকে কই দেখলাম তো হয়েছে,
তোমার অনুভূতিটা কি?
মানে এটা কাঁচা কাঁচা লাগে,
বড় হইলে ভাইরা দে ছাতা
বড় একটু বড় দেখলাম রাখলাম না, তুমি জানি তাহলে দেখে এই এই এইটা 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 দে, ওর সাথে এটা ইয়া ভালো
ওই প্রথমে
দিয়ে দে
গঠন ভালো আছে, গঠন বুঝলি। মন কিন্তু কইছে যে ইয়া রাখতে হবে নাকি না খায় ওকে হইছে
হাটে বিশটাই পাহায় দেই, নিজেরা বেচতে পারি কে।
সেই
যাম কলেজের সামনে, যাম কলেজের সামনে বয়ে থাকুন।
কলেজে স্কুলে হইতেন না,
কলেজে আমরা আমরা আবার স্কুলে যাওয়ার বয়স আছে আমাকে পাগল, আমরা আবার বড় হয়ে গেছি।
আপনি আপনি ব্যস্ত হইছেন, আপনি আপনি পড়তে আইছেন।
হ্যাঁ।
গাছ আমরা তোলা লাগবে, এই গাছ।
বিশটা না, এখন বিশটা বেশি আছে।
এই বর্তমান বাগানের অবস্থা কেবল শুরু, নতুন উদ্যোগ, আমরা স্রেফ নতুন উদ্যোগ। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।